আসসালামু আলাইকুম, Dilshad Farzana-র ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে একটা নাস্তার রেসিপি নিয়ে চলে এলাম, সেটা হচ্ছে আলুর দম আর হচ্ছে পরোটা। তো আলুর দম আর পরোটা কিন্তু এই শীতকালে এবং ছুটির দিনে খুব মজার একটা খাবার। তো দেখুন, আলুর দম করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ আর তেজপাতা দিয়ে পেঁয়াজটাকে একটু নরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করে এর মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে নাড়াচাড়া করে আদা বাটা দিলাম। এরপর মশলাটা কষে এলে এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা গোল আলুগুলো দিয়ে দিব। এই দেখুন, একদম ছোট ছোট লাল যে নতুন আলু উঠেছে সেগুলো আমি নিয়ে এসেছিলাম। এগুলো যদিও ছিলতে বা সেদ্ধ করে পরিষ্কার করে নিতে একটু সময় লাগে, তারপরেও কিন্তু খুব মজার হয় খেতে। এগুলোর ভর্তা তো আরও টেস্টি হয়। তো দেখুন, আমি আলুগুলোকে দিয়ে এটাকে সুন্দর করে কষে নিচ্ছি। তো কষে নেওয়ার জন্য নিচে যেন লেগে না যায় এর মধ্যে, এর জন্য একটুখানি পানি দিব। তো এরপর পানি দিয়ে আলুটাকে ঢেকে দিব। একটু একদম তেলে আসা পর্যন্ত অপেক্ষা করব। এটাকে একটু সময় নিয়ে কষিয়ে নিলে হয় কি, আলুগুলোর মধ্যে মশলাটা খুব ভালো করে ঢুকে আর হচ্ছে খেতেও টেস্ট হয়। এই সেদ্ধ আলু তো এমনিও যদিও খাওয়া যায়। তো এই দেখুন, কষে আসার পরে আমি একটু গরম মশলার গুঁড়া দিয়ে নিলাম। তারপরে এর মধ্যে গরম মশলার গুঁড়া দিয়ে একটু নাড়াচাড়া করে আর একটু কষিয়ে এর মধ্যে আমি পানি দিব। তো এই দেখুন, এই কষানো হয়ে গেল। পানি দিয়ে দিচ্ছি। আমি যতখানি ঝোল রাখবো, যেহেতু রুটি দিয়ে খাবো একটু থকথকা করতে হবে, তো এই পরিমাণ ঝোল দিয়ে আমি ঢেকে দিয়ে রাখবো। আর এদিকে আমি পরোটা বানিয়ে নিচ্ছিলাম। তো পরোটার এইভাবে আটা মেখে লেচি কেটে রেখেছি। গোল পরোটা বানাচ্ছিলাম, একদম প্লেন রুটির মতো করে জাস্ট বেলে নিয়ে পরোটা তৈরি করছি আজকে। আজকে কোনো হচ্ছে শেপে যাইনি, যেহেতু এত ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে আসলে কোনো কাজ ওইভাবে করা ইচ্ছা হয় না। এই দেখুন, একটা পরোটা তৈরি হয়ে এলো প্রায়। তো এরকম রুটির শেপের পরোটাও কিন্তু মজা লাগে আমার কাছে, একটু পাতলা পাতলা হয়, খেতে মজা লাগে, মচমচে হয়। তো এই দেখুন, পরোটাকে আমি উল্টে নিচ্ছি। একটা পরোটা প্রায় ভাজা হয়ে এলো। তো এইটাকে উঠিয়ে নেওয়ার পরে আমি আরেকটা আপনাদের ভেজে দেখাবো। এই যে আরেকটা পরোটা দিয়ে দিচ্ছি। এইটা এক পাশ সুন্দর করে হয়ে এলে উল্টে দিব। উল্টে দিয়ে এই মানে পরোটা বা রুটি যেটাই বানাই একটু সময় দিতে হয়, অপেক্ষা করে করে ভাজলে সুন্দর করে পরোটা বা রুটি ফুলেও যায়, খেতেও মজা হয়। তো কথা বলতে বলতে এই পর্যায়ে আমি আপনাদের কাছে একটি লাইক এবং সাবস্ক্রাইব চেয়ে নিচ্ছি আমার চ্যানেলটাকে সামনে এগিয়ে নেওয়ার জন্য। তো এই দেখুন, রান্না প্রায় শেষের দিকে। কি সুন্দর করে রুটিটার সারা গায়ে দাগ হয়ে এসছে।
তো রুটি না, সরি, পরোটা হবে আর কি। তো এটাও বানানো শেষ। তো এইবার আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। এই দেখুন পরোটা ছিল, এখানে গুড় দিয়ে সুজি রান্না করা হয়েছিল, খুবই মজার একটা খাবার, আমার কাছে খুব ভালো লাগে। আর ছিল হচ্ছে আলুর দম। তো আলুর দম প্লেটে নিলাম আর একটু পরোটা ছিঁড়ে আপনাদের হাতে নিয়ে দেখাচ্ছি। খেতে কিন্তু খুব মজা হয়েছিল। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে thank you জানাচ্ছি। আমার চ্যানেলটা একদম নতুন, আপনারা প্লিজ প্লিজ একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ।